বন্ধুরা, অনেক দিন বাদে আপনাদের কাছে একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজ চলে এসেছি বি ক্যাবিনেটে। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, বি ক্যাবিনেটের ব্যানার রয়েছে। আর লক্ষ্মী পুজোর আগে বি ক্যাবিনেটের কি আপডেট রয়েছে সমস্ত কিছু আপনাদেরকে দেখাবো। সেই সঙ্গে বি ক্যাবিনেটে কোন কোন সেট রেডি হচ্ছে আপনাদেরকে সমস্ত কিছু দেখাবো। আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। তো বন্ধুরা, বি ক্যাবিনেটে কিন্তু লক্ষ্মী পুজোর আগে প্রায় 13 থেকে 14খানা সেট রেডি হচ্ছে, যেটা কিন্তু বেরিয়ে যাবে দুর্গাপুজোর আগে। সমস্ত সেট কিন্তু রেডি হয়ে গেছে। সকালে কিন্তু আরও দুটো সেট বেরিয়ে গেছে, তো কাজের সূত্রে আমি আসতে পারিনি। তো যে সেট আপগুলো রেডি হচ্ছে আপনাদেরকে আগে বলিয়ে দিই, তারপর আমি সমস্ত বক্সগুলো ঘুরে ঘুরে দেখাবো। তো বন্ধুরা, রেডি হচ্ছে প্রায় 13 থেকে 14খানা সেট। তো আর্য সাউন্ড ঘাটাল থেকে মা কালী প্রো, যেটা হচ্ছে মুকুন্দপুরের সাইডে সেট আপ, যেটা হচ্ছে এই বি ক্যাবিনেট সেন্টার থেকে তৈরি হচ্ছে 4 4 6টি সেট আপ, 6 পিস বক্স। এবং যেটা হচ্ছে MC music Mallikpur, AS music Nandigram, AJ music pro Bajkul থেকে, আর ভাইরাস সাউন্ড মেদিনীপুর। তো ভাইরাস সাউন্ড মেদিনীপুর থেকে। তো ডব্লু মিক্স বালেশ্বর, তো ডব্লু মিক্স সেটা বালেশ্বর থেকে। দুর্গা ডিজে, ওটাও কিন্তু বালেশ্বরেরই সেট আপ। সেছাড়াও তৈরি হচ্ছে আইলা, রামনগরের আইলা মিউজিক, যেটা কিন্তু তৈরি হচ্ছে বি ক্যাবিনেট সেন্টার থেকে। সেছাড়াও মা জ্যোৎস্না মোহনপুর থেকে, এসকে সাউন্ড ডায়মন্ড হারবার থেকে 4 4 সেট সম্পূর্ণ তৈরি হচ্ছে। তো বন্ধুরা, এখন মোটামুটি ওইদিকে ক্যাবিনেট সেন্টারে কাজ চলছে। সেছাড়াও এমকে মিউজিক প্রো, সেটাও কিন্তু ডায়মন্ডের সেট আপ, এএস ঝাড়গ্রামেরই সেট আপ। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এই মুহূর্তে ক্যাবিনেট সেন্টারে কাজ চলছে। এই যে এটা কিন্তু 4 ব্যাস রয়েছে, আপনাদেরকে দেখিয়ে দিই। আর ওদিকে কিন্তু এমসিবি মিড রয়েছে, এটা হচ্ছে বি ক্যাবিনেটের নতুন একটা মিড। আর ওদিকে কিন্তু বক্সের কালারের জন্য নামানো চলছে, সমস্ত বক্স কিন্তু কালার হবে। তো বন্ধুরা, ব্যাস বক্সগুলো কিন্তু নামানো হচ্ছে, আর ওদিকে কিন্তু জোর কদমে কাজ চলছে। সামনেই রয়েছে লক্ষ্মী পুজো। তো বন্ধুরা, রয়েছে এদিকে র্যাকের ঘোড়া। তো বেশ কিছু নেটে কিন্তু নাম লিখে রেডি করা আছে, সেটা আপনাদেরকে দেখাই। আর এদিকেও কিন্তু র্যাকের ঘোড়া পুরো সম্পূর্ণ ফিটিংস হয়ে আছে।
তো বন্ধুরা আপনারা সবাই জানেন, আর এদিকে পুরো সেট আপটা কিন্তু ফিটিংস, ফুল ফিটিংস হয়ে কিন্তু পুরো একদম স্টক করা আছে, এগুলো কিন্তু বেরিয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন মা জ্যোৎস্না মিউজিক যেটা বলেছিলাম। আর এদিকে রয়েছে PJ music, তো এরও কিন্তু 4 মিট রয়েছে, ওদিকে 4 মিটের নেট রয়েছে। যাই হোক, আর এদিকে পুরোটা কিন্তু সমস্ত ক্যাবিনেটগুলো সম্পূর্ণ ফিটিংস করে রাখা রয়েছে, আপনাদেরকে দেখিয়ে দিই। তো এদিকেও রয়েছে। তো বন্ধুরা, তো ওদিকে মোটামুটি কালারের কাজ চলছে এবং পুরো সম্পূর্ণ বক্সগুলো ফিটিংস হয়ে গেছে, দেখিয়ে দিই।
আর তো বন্ধুরা তোমাদের বলে দিই, লিস্ট চলে গেছে কিন্তু আমি লিস্টটা দেখাচ্ছি, লিস্টটা দেখতে পাচ্ছেন, তো দেখাচ্ছি শোনাচ্ছি। আর্য সাউন্ড কিন্তু ঘাটালে একটা সেট হচ্ছে, যেটা কিন্তু নিউমেক সাউন্ড আমাদের দাদা
তো এদিকে মোটামুটি র্যাকের ঘোড়া রয়েছে, এগুলো কিন্তু সমস্ত সবগুলো কিন্তু লক্ষ্মী পুজোর আগেই বেরিয়ে যাবে।
এস মিউজিক রয়েছে
আর এইদিকে কিন্তু সমস্ত বেসগুলো পুরো পুরো কালার হওয়ার জন্য সম্পূর্ণ ফিটিংস হয়ে গেছে বন্ধুরা।
মা জ্যোৎস্না মিউজিক বোলপুর সাইডের সেটা হচ্ছে মা জ্যোৎস্না মিউজিক, এখানে আরবি মিউজিক রয়েছে।
তো বন্ধুরা বলে রাখি, তো বি ক্যাবিনেট থেকে যে সেট আপগুলো বেরোচ্ছে আপনাদের যদি চেনা পরিচয় হয় আপনারা অবশ্যই কমেন্ট করে জানান। আর আমরা কিন্তু বি মিউজিককে চাপাতলায় দেখতে পাবো। আর আপনারা যদি এই ধরনের সুন্দর ক্যাবিনেট বানাতে চান এই নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন।
এস মিউজিক রয়েছে ঝাড়গ্রাম। প্রায় 14খানা সেট আপ এই দুর্গা পুজোর আগে রেডি হচ্ছে।
সেছাড়াও আমি হচ্ছে আমার ডেসক্রিপশানে অবশ্যই নাম্বার দিয়ে দেবো।
বি ক্যাবিনেট মেনলি 14খানা সেট আপ রেডি হচ্ছে, বলে দিলাম।
এখানে পপ, JBL, RCF এবং all kinds of DJ box,
তো আবারও বলে দিচ্ছি, একদম 14খানা list একদম। আবার বলে দিই, আর্য সাউন্ড, মা কালী প্রো, Kaushik music, AS music, AJ music, tiger sound, Mix,
তো সমস্ত এখানে এই যে দেখতে পাচ্ছেন সমস্ত সেট আপই ready করা হয়। আর এদিকে কিন্তু নেট রয়েছে। যাই হোক বন্ধুরা, মোটামুটি লক্ষ্মী পুজোর আগে বি ক্যাবিনেটে কী চলছে এটাই আপডেট দেওয়া ছিল।
Music pro, Belchar set up, Mo music, মা মিউজিক,
তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। অবশ্যই যদি বি ক্যাবিনেটের কিছু নতুন কিছু আসে আপনাদের কাছে ভিডিও নিয়ে আসবো।
ডায়মন্ড হারবারের সেট আপ, মিউজিক, ডায়মন্ড হারবারের সেট আপ, এস মিউজিক
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে ঠিক এর পরের ভিডিওতে।
একদম লিস্টটা একদম নিজে রাখি। আর এটা কিন্তু মেনলি দেখতে পাচ্ছি কিন্তু বি ক্যাবিনেট। আর বি ক্যাবিনেটের একদম ব্যানার।